হাতের কাছে কয়েকটা আলু থাকলেই বানিয়ে নিতে পারবেন ঝটপট দারুণ মজার নাস্তা, যা বিকেলে চায়ের আড্ডায়, বাচ্চাদের স্কুলের টিফিনে, অতিথি আপ্যায়নে বেশ জমে যাবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এখন খুব ভালো করে ম্যাশ করে নিব যাতে কোনো ধরনের ছোট ছোট দানা না থাকে। আলুগুলোকে ম্যাশ করে নেওয়ার পর এখন চুলায় প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত সরিষা আর হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। এখন জিরা আর সরিষাটাকে একটু ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচ কুচিও দিতে পারবেন। এখন মশলাটাকে মিশিয়ে নিয়ে আমি এখানে ম্যাশ করে রাখা আলুটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে সামান্য একটু সিদ্ধ করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে ছোট ছোট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে রান্না করা চিকেনও ব্যবহার করতে পারবেন। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে চিকেনটা টোটালি অপশনাল, আপনারা চাইলে চিকেনটা ছাড়াও কিন্তু শুধুমাত্র আলুর পুরটা দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, বা চাইলে বাড়িতে যে কোনো মাংস রান্না করা থাকলে সেই মাংসটাকেও ওখানে ব্যবহার করতে পারবেন। এখন চিকেনের সঙ্গে আলুর পুরটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিব। এখন একটা বাটিতে 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে নর্মাল তাপমাত্রা পানিকে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা বাড়িতে যেভাবে নর্মালি রুটি পরোটার জন্য ডো তৈরি করি তার থেকে কিন্তু এই ডোটা একটু শক্ত টাইপের ডো হবে। এখন ডোটাকে ভালো করে মথে নিয়ে তারপর আমি এটাকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। আর প্রত্যেকটা ভাগ দিয়ে আমি এটাকে আলাদা আলাদা করে রুটি তৈরি করে নিব। আমি এখানে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার একেবারে মোটাও না, এরকমভাবে তৈরি করে নিতে হবে। রুটিটা তৈরি করে নেওয়ার পর এখন আমি বোর্ডের মধ্যে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। তেলটাকে লাগিয়ে নেওয়ার পর এখন আবারও রুটিটাকে দিয়ে তারপর আমি এর উপরে তৈরি করে রাখা আলু আর চিকেনের পুরটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে খুব ভালো করে চারদিকে ছড়িয়ে দিতে হবে সমান করে। আলু আর চিকেনের পুরটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখন আমি রুটিটাকে রোল করে নিব। আর এটাকে একটু চেপে চেপে রোল করে নিতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। এখন রুটির রোলটাকে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আর এগুলোকে কিন্তু খুব বেশি পাতলাও না, আবার একেবারে মোটাও না, এমন করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখন এটাকে আমি হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের পরিবর্তে ময়দা বা আটার সাথে সামান্য একটু পানি মিশিয়ে তারপর এখানে একটা মিশ্রণ তৈরি করে নিয়ে তারপর সেটার মধ্যেও কিন্তু এই নাস্তাগুলোকে কোট করে তারপর ভেজে নিতে পারেন।
নাস্তাগুলোকে ভাজার জন্য চুলার প্যানে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়ে এখন আমি নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তা না হলে দেখা যাবে উপরে খুব দ্রুতই কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সোনালি কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে এখন আমি নাস্তাগুলোকে তেল থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কয়েকটা আলু আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা। নাস্তাগুলোকে আমি গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো গ্রিন চাটনি বা তেঁতুলের চাটনির সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।